আসসালামু আলাইকুম। ক্ষুদ্র খামারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির এইবারের প্রতিবেদনে আমরা আলোচনা করব, সবসময় তো আমরা শুধু সফল ব্যক্তিদের কথাই শুনি, কিন্তু কিছু কিছু ব্যক্তিদের এই সফল হওয়ার পিছনে অনেকগুলো ব্যর্থতার কারণ থাকে। কেউ অনেকেই আছে যে মানে প্রথমেই সে কোনো একটা প্রজেক্ট নিয়ে যখন কাজ শুরু করে, সেখান থেকে যখন প্রফিট করতে না পারে বা সেখান থেকে যদি সে কোনো ক্ষতির সম্মুখীন হয়, সাথে সাথে সেই উদ্যোক্তা জীবন থেকে ইতি ঘটিয়ে সে তার চলাচলিত জীবনে ফিরে আসে। কিন্তু এরকম অনেক উদ্যোক্তা আমাদের সমাজে আছে যারা জীবনে লসের পর লস, লসের পর লস দিতে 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 আজকে তারা সফলতার একটা দোরগোড়ায় এসে পৌঁছেছে। তো এই ধরনের একজন উদ্যোক্তার সাথে আজকে আমরা কথা বলবো, যিনি জীবনে অনেক হার মেনেও কখনোই নিজেকে কোথাও হার মানতে দেননি। প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা ব্যর্থতাকেই তিনি শিক্ষা হিসেবে গ্রহণ করে আজকে তিনি তার অবস্থান থেকে সফল। ঠিক তেমনি আজকে কুমিল্লা মনোহরগঞ্জ উপজেলার শরীফপুর গ্রামের একজন উদ্যোক্তা, যিনি মৎস্য উৎপাদনে বিশাল বিপ্লব ঘটিয়েছেন এবং আজকে তিনি সফল একজন উদ্যোক্তা হিসেবে সবার কাছে পরিচিত। আজকে আমরা মূলত তার সফলতার পিছনের ব্যর্থতার কথাগুলো শুনবো, যে কতটুকু ব্যর্থতাকে ওভারকাম করে তিনি আজকে সফল হয়েছেন। তো চলুন আমরা কথা বলবো নুরুল আলম সাহেবের সাথে। নুরুল আলম সাহেব, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনি তো এই এলাকার স্থানীয়, মানে লোকাল।
জি, আমি এই এলাকার স্থানীয় লোকাল।
তো আসলে বিষয়টা হচ্ছে আপনার কাছে আসার মূল কারণটা হচ্ছে যে আমরা আসলে আমাদের কাজটা হচ্ছে উদ্যোক্তার সন্ধান করা। সারা বাংলাদেশে আমরা বিভিন্ন প্রোগ্রামে যাই।
জি, জি,
তো আপনার এলাকা থেকে আপনাকে খুঁজে বের করার কারণ হচ্ছে আপনার এলাকায় আমি দেখতে পেলাম যে আপনাদের এলাকার মধ্যে পুরুষ মানুষের সংখ্যা খুব কম, সবাই শহরে কাজ করে, চাকরি নিয়ে ব্যস্ত, কেউ সরকারি চাকরি করে, কেউ ব্যবসা করে।
জি,
কিন্তু শিক্ষিত যুবকদের মধ্যে আপনি একমাত্র ব্যক্তি যিনি গ্রামে পড়ে আছেন এবং যার শহরে চাকরি করার বা বসবাস করার পর্যাপ্ত ফ্যাসিলিটি থাকার পরেও আপনি গ্রামেই থাকছেন।
জি।
এর পিছনে কারণটা কি?
এর পিছনে কারণটা আসলে আমি ওই যে ছোটবেলা থেকেই উৎপাদনটাকে খুব পছন্দ করি। উৎপাদনটাকে খুব পছন্দ করি। যেমন মাছ, গবাদি পশু, হাঁস, মুরগি, মানে কৃষি সামগ্রীগুলো আরকি। তো যার কারণে আমি আর শহরে আমি অ্যাডজাস্ট হতে পারিনি বলতে ভুল হবে। আমার কাছে শহর ভালো লাগে না।
মানে আপনি অ্যাডজাস্ট হওয়ার ইচ্ছেই ছিল না আপনার কোথাও,
ধুলা বালু ইচ্ছেই ছিল না। আমার কাছে গ্রামটাই ভালো লাগে।
যে সবাই যদি চাকরি করে তাহলে চাকরিজীবীদের খাবার উৎপাদন করবে কে?
জি, জি, জি।
একজনকে তো সেই দায়িত্ব নিতেই হবে।
মূলত হচ্ছে এটাই আসলে আমার কাছে উৎপাদনটা খুব ভালো লাগে।
উৎপাদনে যাওয়ার সময় আপনি সবার প্রথমে কোন বিষয়টা নিয়ে ভেবেছেন বা কোনটা করার পিছনে আপনার প্রথম আগ্রহটা কোথায় ছিল, ফোকাসটা প্রথমে কোথায় ছিল?
ফোকাসটা সর্বপ্রথম ছিল আমার মাছের উপরে।
মানে প্রথম থেকে আপনি মাছ চাষে
হ্যাঁ, ১ম থেকে আমি মাছ চাষের উপরে ফোকাস ছিল কি। হ্যাঁ, মাছ চাষ আমি করে আসতেছি। এর পাশাপাশি আরো কিছু করি, ধান করি।
আচ্ছা,
ধানও করি। আর আমাদের এদিকে আসলে ওই যে শাক সবজি অন্যান্য যে চাষাবাদগুলি আছে এগুলি আমাদের এদিকে হতে চায় না। আমরা আসলে এমন একটা সীমানাতে পড়ছি, একদম বর্ডার সাইড, যার কারণে বিভিন্ন যে কৃষি অফিসাররা এসে আমাদেরকে একটু পরামর্শ দিবে।
মানে উপজেলা থেকে অনেকটা দূরে আপনারা,
হ্যাঁ, উপজেলা থেকে আমরা আসলে অনেক দূরে, অফিসারদের দোষ দিয়ে লাভ নাই, আমরা আসলে অনেক দূরে। আমরা না সরকারি কোনো সুযোগ সুবিধা কোনো পরামর্শ আমরা খুব একটা পাচ্ছি না।
মানে সরকারি কোনো সুযোগ সুবিধাই আপনারা পাচ্ছেন না। আচ্ছা,
তো যার কারণে আসলে আমরা ওই যে সামনের দিকে যাইতে আমাদের একটু কষ্টই হয়। পরামর্শ
যাই কিছু করতেছেন সম্পূর্ণ হচ্ছে নিজেদের উদ্যোগে করতেছেন এখানে,
নিজেদের উদ্যোগে করতেছি, আমরা ভালো কোনো পরামর্শ আসলে কেউ কাছ থেকে খুব একটা পাচ্ছি না দূরের কারণে। আমাদেরও যাতায়াতের প্রবলেম, আর অফিসারও এদিকে খুব একটা আসা হয় না অফিসারদের।
মানে দূরত্বের কারণে আপনারাও যেতে পারেন না, ওরাও আপনাদের কাছে আসতে পারে না।
জি জি।
আচ্ছা, তো প্রথম আপনি যখন মাছ চাষ শুরু করেন সেটা কত সালে?
আমি মাছ চাষ শুরু করি আপনার 2003 সাল থেকে।
2003 সাল থেকে। তো 2003 সাল থেকে মাছ চাষ শুরু করার পরে মানে অলমোস্ট 15 বছর, 15 ইয়ার্স, 15 ইয়ার্স আপনি মাছ চাষ করতেছেন।
জি।
এই 15 ইয়ার্স প্রথম থেকেই কি আপনি সফল?
প্রথম থেকে সফল বলতে হ্যাঁ, আমি প্রথম থেকে সফল। মাঝখান বরাবর আসা একটু বিভিন্ন প্রবলেম হয়েছে, যেমন আমাদের এদিকে আসলে বন্যা কবলিত, আমাদের এদিকে একটু ঢালু তো ওই 1-2 বছর পর পরে বন্যা একদম চলে যায়।
বন্যা
যে বছর মাছটা ভালো হয় ওই বছর আমরা বন্যায় খুব শিকার হই।
পাশে ওই ডাকাতিয়া নদী,
হ্যাঁ, পাশে ডাকাতিয়া নদী আছে। আর আমাদের এই অঞ্চলটাকে মনোহরগঞ্জ লাকসামটাকে জলেই বলা হয়, মনোহরগঞ্জটাকে জলেই বলা হয়। তো বন্যা হলে আমাদের খুব রিস্ক হয়ে যায়, নিচু এলাকা।
নিম্ন এলাকা, নিচু এলাকা,
আমরা দেখা যাচ্ছে যে বিভিন্ন প্রোডাকশন দিয়ে নেট দিয়ে, কিন্তু নেট দিয়ে আসলে বন্যা হইলে মাছ থাকে না, মাছ চলে যায়, হয় না।
নেটওয়ার্ক প্রোটেকশন হয় না।
তো দেখা যাচ্ছে আমরা পর 1 বছর 10 মাস 12 বছর 12 মাস পর্যন্ত আমরা শ্রম দিয়া এই মাছগুলারে বিভিন্নভাবে লালন পালন করে বড় করছি, ঠিক বিক্রি করার মুহূর্ত হয় ওই মুহূর্তে বন্যা নিয়ে যায়। বন্যা নিয়ে যখন নিয়ে যায় তখন আর আমাদের কিছুই থাকে না।
আচ্ছা, তাহলে এটা বিশাল একটা ক্ষতির সম্মুখীন। আচ্ছা, এটাকে কি কোনোভাবে প্রতিরোধ করা যায়?
ক্ষতির সম্মুখীন
আমার মনে হয় এটা আসলে সরকারেরও এখানে কিছু করার নাই।
না, যেহেতু বন্যা কবলিত এটা। তারপরে হ্যাঁ, আমরা নিজেরা চেষ্টা করলে হয়, যেমন আমরা হয়তো পাড়গুলার উঁচা করতে পারি, আরো অনেক পাড়গুলার উঁচা করলে হয়তো রক্ষা হতে পারে।
এখানে সরকারের হস্তক্ষেপ বলতে কি নদীর পাড় উঁচু করা?
হ্যাঁ, সরকার যদি নদীটাকে খনন করে দেয় তাহলে আমাদের নদীটাতে সবসময় পানি থাকবে। পানি থাকলে আমাদের এইদিকে বহিরাগত যে প্রাকৃতিক যে মাছগুলি, প্রাকৃতিক মাছগুলি আমাদের দিকে খুব কম।
আচ্ছা,
আমাদের ওই যে খালটা খননের কারণে, খনন না হওয়ার কারণে ওই খালগুলি খুব সহজেই শুকিয়ে যায়। তো খালটা যদি খনন করা হয় খুব ভালোভাবে তাহলে প্রাকৃতিক মাছগুলি আমাদের দিকে খুব সহজেই আসবে।
এমনিতে এখানে মানে খুব বেশি কি কি মাছের চাষ করা হয়?
বেশি আমাদের মাছ চাষ করতেছিল আপনার রুই, মৃগেল, কাতল, সিলভার কাপ, ব্রিগেড, ঘাস কাপ, সরপুঁটি, পাঙ্গাস, মিক্স চাষ করি আর কি।
এটা কি আপনাদের শুধু এলাকার চাহিদা মেটানোর মধ্যে সীমাবদ্ধ, নাকি আপনাদের এই মাছগুলো আপনাদের অঞ্চলের বাইরেও যায়?
না, আমাদের এলাকা তো চাহিদা মিটতেছে, আমাদের অঞ্চলের বাইরেও যাচ্ছে, এলাকার বাইরেও যাচ্ছে।
এখন আপনার কি পরিমাণ প্রজেক্ট রানিং এ আছে?
আমার এখন আছে আনুমানিক ৫-৬টা প্রজেক্ট আছে।
5-6টা প্রজেক্ট আছে। এখানে আপনার ইনভেস্ট কেমন হতে পারে?
জি। এখানে ৫-৬টা প্রজেক্টের ইনভেস্ট আনুমানিক ২.৫ থেকে ৩ লক্ষ টাকা আছে।
2.5 থেকে 3 লক্ষ টাকা।
জি।
এটা কি যে আপনাদের অঞ্চলে ম্যাক্সিমাম জায়গায় আমি যেটা দেখলাম সেটা হচ্ছে ধান ক্ষেতের মধ্যে চারদিকে এটাকে বেড়ি করে, যেটাকে বেড়ি বলে আপনাদের এখানে, বেড়ি করে সেখানে মাছ চাষ করে।
জি।
আপনি কি সেভাবেই করছেন নাকি কোনো পুকুর টুকুরে করছেন?
হ্যাঁ, আমার ওই যে ধান খেতের চারিপাশে যে বেড়ি বাঁধি ওইভাবেও আছে, আর পুকুরের মধ্যেও আছে, দুইভাবেই আছে।
পুকুর কয়টা আছে?
পুকুর আছে হলো আমার ৩টা,
3টা। আর বেড়ি কয়টা?
বেরি আছে হলো ৫টা।
5টা। বেড়িগুলো তো সম্ভবত এখন শুকনার মৌসুম, এখন পানি নাই, এখন সম্ভবত মাছ চাষ হচ্ছে না।
হ্যাঁ, বেরিগুলোতে এখন শুকনোর মৌসুম, পানি নেই, তারপরে ২টা বেরিতে পানি আছে,
আর ওই দুইটাতে মাছ চাষ চলছে।
ওই দুটাতে মাছ আসে রানিং আছে।
ওইখানে এখানে কি কি মাছ আছে?
ওখানে আছে হলো আপনার শিং মাছ আছে, রুই, মৃগেল, কাতল, মিক্স রুই।
আচ্ছা, আপনি যখন মাছ পুকুরে ছাড়েন তার কতদিন পরে সেই মাছগুলো বিক্রয় উপযুক্ত হয়?
জি। আমরা যদি ঠিকমতো পরিচালনা করি, ঠিকমতো টাইম টু টাইম খাওয়া দিই, দুই বেলা খাওয়া দিতে পারি, তাহলে মনে করেন যে আপনার ৩.৫ থেকে ৪ মাসে মাছ বেচার উপযুক্ত হয়ে যায়।
2 থেকে 3 বেলা আপনি কি খাবার দেন মাছের?
২ থেকে ৩ বেলা আমার খাবার দিতে আসলে আমরা ওই যে বাজারের খাবারগুলি দিই, বাজারে যে লোকালি খানাগুলি পাওয়া যায় এই খানাগুলি কিনে দিই। তবে সবচেয়ে উপযুক্ত আসলে খল্লি ভুসি নিজেরা তৈরি করে দিতে পারলে এটি সবচেয়ে উত্তম আর কি।
আচ্ছা, নিজেরা কিভাবে খাবারটা তৈরি করা যায় একটু প্রসিডিউরটা আমাদের দর্শককে যদি বলেন, যারা মধ্য আয়ের মধ্যে আছে বা যাদের ইনভেস্ট খুব কম, তারাও খুব সহজে মাছ চাষ করার জন্য তারা মাছের খাবারটা কিভাবে তৈরি করে?
আসলে একটু শ্রম হইলেও মাছের খাবারটা নিজেরা তৈরি করতে পারলে একদিক দিয়ে খুব সাশ্রয়ী, এরপরে মাছের গ্রোথও খুব ভালো হবে এবং এই মাছগুলি স্বাস্থ্যসম্মত থাকবে। যেমন বাজার যে খল্লি পাওয়া যায়, খল্লি ভুসি,
খৈল তো মনে করেন যে সরিষার খৈল আছে, নারিকেলের খৈল আছে, আপনার সয়াবিনের খৈল আছে, কোন খৈলটা সবচেয়ে বেশি ভালো হয়?
না আমরা সাধারণত ওই যে সরিষার খোলটাই ইউজ করি।
সরিষার খৈলের সাথে কি দিব?
সরিষার খোলটাকে ভিজিয়ে রাখলে, ভিজাইয়া এরপর মনে করেন যে যখন দেওয়ার সময় হবে রাতে ভিজিয়ে রাখলেন বা আজকে ভিজিয়ে দিয়ে রাখলেন, আগামীকালকে দিবেন, তখন আপনার দেওয়ার মুহূর্তে আপনার ভুসিটাকে অ্যাডজাস্ট করে নেবেন,
খৈলের সাথে ভুসিটা, চিকন ভুসি না মোটা ভুসি?
চিকন ভুসিটা অ্যাডজাস্ট করে নিয়ে চাকা যেন হয় ছোটো ছোটো লাউ বানিয়ে আপনি স্লোভাবে দিবেন।
চিকন ভুসিটা আমরা অ্যাডজাস্ট করে নেব,
একটা দিলেন, আপনার তো একটা অনুভব হবে যখন আপনি মাছকে খাওয়াচ্ছেন, খাওয়াটা যেন নিচে না পড়ে। নিচে খাবারগুলি পড়লে মাছের পারাপারি করে ওই খাবারগুলি কাদার নিচে চলে গেলে পানি তখন গ্যাস হয়। একটা দিলেন, দেওয়ার পরে আরেক জায়গায় আরেকটা দিলেন, পাশাপাশি মাছের জন্য খাইতে পারে।
মানে এক জায়গাতে সব দেওয়া যাবে না।
হ্যাঁ, এক জায়গাতে সব দিলে আমার এটা বুঝ আর কি, এক জায়গায় দিলে ওই মাছের লাফালাফি পারাপারির কারণে সব চাকগুলি ভেঙে ভেঙে যায়, ভেঙে ভেঙে মানে কাদা নিচে চলে যাবে মাছ পারাপারির কারণে, তখন খাদ্যগুলো অপচয় হয়। ছোট ছোট লাউয়ের মতো বানাইয়া আস্তে আস্তে দিলে তখন মনে করেন যে উপর থেকে মাটি পর্যন্ত পড়তে পড়তে মাছের খেয়ে
একটা পুকুরে কি কি জাতের মাছ মানে চাষ করা হয়? যেমন আমরা ছোটবেলায় কৃষি শিক্ষা বইয়ে পড়তাম যে তিন শ্রেণীতে মাছ চাষ করতে হয়, একবার নিচে এক শ্রেণীর মাছ থাকে, মাঝখানে এক ধরনের মাছ থাকে এবং উপরে পুকুরের উপরে এক ধরনের মাছ থাকে।
জি, এটা আসলে হ্যাঁ, তিন শ্রেণীর মাছে অনেক শ্রেণীর আমরা তো মিক্সড চাষ করতেছি, তো আমরা যেটা বুঝি কাতলটা উপরে থাকে, কাতলটা উপরে থাকে, এগুলি প্রাকৃতিক খাবারগুলি খায় সাধারণত, যেগুলি রোদ্দুরে, হ্যাঁ শ্যাওলাগুলি হয় রোদ্রের আলোতে।
এটা যদি আমাদেরকে একটু ভেঙে বলতেন। শ্যাওলা।
আর রুই মাছটা প্রাকৃতিক খাবারে খায়, শ্যাওলাগুলি ওর খুব পছন্দ, ও সকল স্তরেই থাকে, তলেও থাকে উপরেও থাকে রুই মাছটা। মৃগেল মাছটা সাধারণত কাদাতেই থাকে নিচে, আর পাঙ্গাস মাছটা উপরে এবং নিচে উভয় স্তরে থাকে। সরপুঁটিটাও সকল স্তরে থাকে। ঘাস কাপটাও মনে করেন যে উপরি খানাটাও খায়, তলের খানাটাও খায়।
আচ্ছা
এই আর কি। এই জন্য আমরা মিক্সড চাষটা করি।
আচ্ছা, আর কেউ যদি শিং মাছের চাষ করতে চায়,
হ্যাঁ, কেউ যদি শিং মাছের চাষ করতে চায় খুব ভালো। তবে সাধারণত শিং মাছের চাষগুলি আমি যতটুকু বুঝি, পুরাতন পুকুর যেগুলি আছে ওই পুরাতন পুকুরগুলাতেই শিং মাছটা ভালো হয়, একটু কাদা জমি।
কেন পুরাতন পুকুরটা কেন ব্যবহার করেন আপনি?
পুরাতন পুকুরগুলোতে ব্যবহার করি এই কারণেই, এই পুকুরগুলার ওই মাটিগুলি খুব ভালো, মাটিগুলি খুব ভালো, কাদা আছে, কাদা আছে, শিং মাছটা কাদা পছন্দ করে, শিং মাছটা কাদাগুলো পছন্দ করে।
মানে কাদা বেশি।
আর নতুন আমরা যে ওই যে ধানের জমিতে পার বাঁধা করি, এগুলাতে কাদা খুব কম হয়, 3 বছর বা 4 বছর লাগে যায় কাদা হইতে হইতে। তবে আমার বুঝে আর কি পুকুরেই শিং মাছটা সবচেয়ে উত্তম।
আচ্ছা, পুকুরে শিং মাছের পাশাপাশি আর কি কি মাছ চাষ করা সম্ভব?
শিং মাছের পাশাপাশি কই মাছ করা যায় আমার মতে, কই মাছটা খুব ভালো হতে পারে। আর মিক্সও করা যায়, মিক্সও আপনি প্রত্যেকটা জাতের মাছ অল্প অল্প করে দিতে পারেন।
এক শতক জমির পরিমাণে কি পরিমাণ শিং মাছের চাষ করা যায়?
1 শতক পরিমাণে আনুমানিক মিক্সও দিলে শত পাঁচেক, হ্যাঁ শত পাঁচেক।
সব আছে। আর যদি শুধু শিং মাছই দেওয়া হয়
আর যদি শিং মাছের তাহলে হয়তো 2 থেকে 2,500 দিতে পারেন।
2 থেকে 2.5 দেওয়া যায়। শিং মাছ দ্রুত বড় হওয়ার জন্য মানে কি খাবার ব্যবহার করা হলে ভালো?
শিং মাছ দ্রুত বড় হওয়ার জন্য আসলে শিং মাছগুলি এগুলো এরা প্রাকৃতিক খানায় খায়। তারপর আপনি এই দিতে পারেন, যেমন আমরা সাধারণত গ্রামে খুদ দিই, চাউলের যে খুদ, চাউলের খুদ দিই, চাউলের খুদ আছে, তারপরে শুটকির সাথে খল্লি ভুসি এগুলি মিশিয়ে আপনি অল্প অল্প করে দিতে পারেন।
আচ্ছা
দিলে তখন মাছের স্বাদটা নষ্ট হবে না আমার মতে, এগুলি প্রাকৃতিক খানা। আর বাজারে যে খানাগুলি দিই এগুলি দিলে হয়তো মাছের স্বাদগুলি নষ্ট হতে পারে।
আচ্ছা, এই নদী ভাঙ্গন ছাড়া বা নদীর পানি এসে আপনার চাষের মাছগুলো নিয়ে যাচ্ছে, এই সমস্যাটা ছাড়া আর কি কি সমস্যা ফেস করেন আপনি?
এই সমস্যা ছাড়া আসলে আমাদের দেশে ওই সিকিউরিটি দিতে হয় খুব ভালোভাবে, হ্যাঁ সিকিউরিটি খুব ভালোভাবে দিতে হয়।
মানে চোরের সমস্যা?
আমার গ্রাম তো আমি তো এটা সরাসরি বলতে পারি না, সিকিউরিটি খুব ভালোভাবে দিতে হবে।
না না, অ্যাকচুয়ালি আপনার গ্রাম বলে কথা না, আপনার যে সমস্যা বাংলাদেশের সবাই সেই সমস্যাগুলোই ফেস করতেছে।
জি জি। তো আমরা আসলে ওই যে পর্যাপ্ত পরিমাণ ইনভেস্ট আসলে আমরা খুব একটা করি না। পর্যাপ্ত পরিমাণ ইনভেস্ট করলে তখন মনে করেন যদি সিকিউরিটি রাখি আমরা, তাহলে আমাদের পোষাবে, খুব ভালোই পোষাবে। কিন্তু আসলে আমরা ওই যে পর্যাপ্ত পরিমাণ ইনভেস্ট খুব একটা করতে পারি না, এই কারণেই ওই যে বন্যার ভয়,
আচ্ছা, এখানে ইনভেস্টের থেকে প্রফিটের পরিমাণটা কেমন হতে পারে আপনি মনে করেন? মনে করেন আমি যদি 5 লাখ টাকা ইনভেস্ট করি, এখান থেকে কত টাকা প্রফিট হতে পারে?
আপনি যদি 5 লাখ টাকা ইনভেস্ট করেন তাহলে বছরে মনে করেন যে আপনার 30% প্রফিট হবে ইনশাআল্লাহ, যদি ঠিকভাবে করতে পারেন আপনি।
আচ্ছা, মানে প্রতি লাখে 30,000 টাকা আমার প্রফিট থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে যারা এখন বেকার যুবক আছে সমাজের মধ্যে, তারা মানে কিছুই করার নাই তাদের, কিন্তু তাদের ছোট্ট একটু পুকুর আছে বা এলাকার মধ্যে একটা পুকুর লিজ নিয়ে তারা উদ্যোক্তা হতে চাচ্ছে, তাদের জন্য আপনার পরামর্শ কি?
তাদের জন্য আমার পরামর্শ হবে
তাদের ইনভেস্ট খুব কম।
যদি তারা ওই যে নিজেরা শ্রম দিয়ে আর খুব মনোযোগ সহকারে করে তাহলে আসলে খুব ভালো, ব্যবসার কোনো বিকল্প নাই।
আচ্ছা নুর আলম সাহেব, মনে করেন আমার ইনভেস্ট আছে 20,000 টাকা এবং আমার পৈতৃক সম্পত্তিতে 10 শতক জমির একটা পুকুর আছে।
জি জি জি।
এখন আমি এখানে কি করতে পারি বলেন?
10 শতক জমিতে,
10 শতক জমি
10 শতক জমিতে পুকুর আছে, আপনি এখানে বাণিজ্যিকভাবে করতে পারেন, আপনি পাঙ্গাস করতে পারেন।
পাঙ্গাস মাছ করলে আমার মানে এই সামান্য টাকাতে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাঙ্গাস মাছ করতে পারেন। পাঙ্গাস মাছ মনে করেন অল্প কিছু আপনি জাতীয় মাছ দিয়ে দিলেন, রুই, মৃগেল, কাতল ওগুলো দিয়ে দিলেন, তাহলে মনে করেন যে আপনার
পুকুরের পানিটা প্রথম আমি কিভাবে পরিষ্কার করবো? আমার পুকুরের পানিটা তো ভালো না।
পুকুরের পানি ভালো না, তাহলে আপনার প্রথমে চুন দিতে হবে। প্রথমে আগাছাগুলো পরিষ্কার করে নিতে হবে। আগাছাগুলো পরিষ্কার করে নিয়ে এরপর আপনি সুন্দরভাবে চুন দিবেন।
আপনি প্রতি শতকে কতটুকু চুন ইউজ করেন?
আমি প্রতি শতকে 2 কেজি চুন ইউজ করি, 2 কেজি 2.5 কেজি চুন ইউজ করি।
আচ্ছা, অনেকে পানিতে ইউরিয়া সার দেয়, যেটা সেটা কেন দেয়?
ইউরিয়া সার আসলে অনেকে দেখতেছি সরাসরি দেয়, সরাসরি ইউরিয়া সারটা আমার মতে দেওয়া ঠিক না। মাছে এফেক্ট হইতে পারে বা মাছের ডিমের জীবাণু ঠিকই যেতে পারে। এই জন্য ইউরিয়া সারটাকে একটু প্রক্রিয়া করে দিলে ভালো আমার মতে। সেটা হলো রাতে বা দুপুরে আমি যখন ফুলটা ভিজাবো, আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে রাতের বেলা, রাতে আমি শুতে যাওয়ার আগে বা সন্ধ্যার পর পর মনে করেন যে 100 গ্রাম ইউরিয়া বা 100 গ্রাম টিএসপি, 50 গ্রাম টিএসপি আমি একসাথে ওই এই যে খলিটা ভিজাইছি, এই খলির সাথে দিয়ে রাখলাম।
খাবারের সাথে মিক্স করে।
দিয়ে রাখার পরে আগামী দিন সকাল 10টা 11টা বা 12টার সময় যখনই আমি খাবারটা দিব, তখন ভালো করে মিক্সিং করে বসে বসে মিশাইয়া আমি যদি ওই খাবারের সাথে দিই, তাহলে এতে করে প্রাকৃতিক খাদ্য সৃষ্টি হবে। প্রাকৃতিক খাদ্য সৃষ্টি হবে, মাছের উপর কোনো এফেক্ট আসবে না। আমার মতে মাছের গুণগত মান খুব ভালো থাকবে।
আচ্ছা, তাহলে নতুন তরুণ উদ্যোক্তা যারা আছে তাদেরকে মানে আমাদের নুর আলম সাহেবের কথা মতো যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে আপনি ইচ্ছা করলেই আপনি সামান্য কিছু পুঁজি নিয়েই এই মাছের ব্যবসা শুরু করে দিতে পারেন।
জি,
সেটা হচ্ছে আপনার যদি পড়ে থাকা কোনো পুকুর থাকে, সেখানে আপনি প্রতি শতকে 2 কেজি চুন হিসেবে আপনি পানিটাকে প্রথম পরিশোধন করে নিয়ে সেখানে আপনি খুবই অল্প খরচে পাঙ্গাস মাছের চাষ করতে পারেন। এবং পাঙ্গাস মাছের চাষে আমার মনে হয় ওই যে ব্রয়লার মুরগির খামারের যে ময়লাগুলো থাকে সেগুলো সম্ভবত এই পাঙ্গাস মাছের জন্যই ব্যবহার করা হয় না?
অনেকে ইউজ করে, তবে আমি করিনি কখনো, কিন্তু আমার কাছে ওটা স্বাস্থ্যসম্মত মনে হয় না।
ওটা স্বাস্থ্যসম্মত মনে হয় না।
আচ্ছা আচ্ছা
আমার কাছে সবচেয়ে ভালো মনে হচ্ছে, আগে আমরা বাজারে খাবারগুলো দিতাম, ওগুলো আমরা স্বাস্থ্যসম্মত মনে করতাম, কিন্তু ইদানিং আসলে ওগুলোর স্বাদ নষ্ট হয়ে যাচ্ছে। আর মানুষ বিভিন্ন কমপ্লেন ওগুলোর পরে, যার কারণে আমার কাছে খোল ভুসি এটি আমার কাছে উত্তম মনে হয়, মাছের স্বাদ নষ্ট হবে না।
আচ্ছা, তাহলে আমরা নতুন তরুণ উদ্যোক্তারা আমরা এই প্রজেক্টটা নিয়ে করতে পারি। আর মাছের চাষটাকে অনেকে বলে এটাকে গোল্ডেন বিজনেস বলে থাকে, যে এটাই আসলে খুব দ্রুত প্রসারিত করার মতো বিজনেস।
জি
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। এরপরের প্রতিবেদনে আপনাদের সামনে হাজির হব নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সবাইকে সবার জন্য শুভকামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহিম সাহেব, ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।